ফোলা ফোলা নরম তুলতুলে রসালো ল্যাংচা রেসিপি নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে খুব সহজভাবে কয়েকটা মাত্র উপকরণ দিয়ে ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো ল্যাংচা। রেসিপিটা শুরু করার আগে সমস্ত নতুন বন্ধুদের welcome আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা। ল্যাংচা বানানোর জন্য সবার আগে আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। যে প্যাকেটের দুধটা পাওয়া যায় সেই দুধটাই ইউজ করব ল্যাংচা বানানোর জন্য। এবার দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে একদম ঘন করে নেব। দুধটা একবারে ঘন ক্ষীরের মতো হয়ে গেলে হিটটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। তো ভিডিওতে দেখো ঠিক এইভাবেই দুধটাকে ঘন করে নিতে হবে, আর একদম টাইট টাইট ব্যাপারটা যতক্ষণ আসবে না ততক্ষণ কিন্তু নাড়িয়ে যেতে হবে। তো আমার ক্ষীরটা একদম রেডি হয়ে গিয়েছে, আমি হিটটাকে বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। ল্যাংচার রেসিপিটা পুরো যদি তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখবে কতটা সহজভাবে বাড়িতে থাকা কয়েকটা মাত্র উপকরণে ল্যাংচা কিন্তু দোকানের মতো তৈরি করা যায়। তো ওই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ক্ষীরগুলো ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে কিছু দু তিনটে উপকরণ অ্যাড করতে হবে। তো নিয়ে নিচ্ছি বাড়িতে যে চামচ আমরা ব্যবহার করি মিডিয়াম সাইজের চামচ, সেই চামচের দু থেকে তিন চামচ ময়দা দিয়ে দিব। খুবই সামান্য হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার, বেকিং সোডা না, এখানে বেকিং পাউডারটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম এলাচ গুঁড়ো পাউডারটা। আমি এখানে এলাচটাকে পাউডার করে নিয়েছি, এর ভিতরের অংশটা থাকে কালো অংশটা, সেটাকে একদম পুরো গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এর মধ্যে অ্যাড করছি। আর দিয়ে দিব এক চামচ ঘি। এবার সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখতে হবে, একদম স্মুথ যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু মেখে যেতে হবে।
এখানে ক্ষীরটা তো একটু শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে, তো টাইট ব্যাপারটা চলে আসবে। তো সেই জন্য কিছু সামান্য এক দু চামচ বা ছিটে ফোঁটা জল দিয়েও কিন্তু মাখা যেতে পারে। তো জল অথবা দুধ দিয়েও কিন্তু এর মধ্যে মেখে নিতে পারো, তাহলে মাখাটা আরও স্মুথ হবে।
তবে বেশি জল বা দুধ দেওয়া যাবে না, খুব সামান্য পরিমাণে দিতে হবে। আর এইভাবে হাতে চেপে চেপে মাখতে হবে। কিছুক্ষণ ধরে মাখা হয়ে গেলে এটাকে আমি রেখে দিচ্ছি, কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর সেই সময়ে চিনির সিরাপটা তৈরি করে নেব। তো চিনির সিরাপ তৈরি করার জন্য এখানে যতখানি জল নিতে হবে ঠিক ততখানি কিন্তু চিনি নিতে হবে। তো মেজারমেন্ট হিসেবে যে কোনো একটা বাটি, কাপ, গ্লাস তোমরা নিয়ে নিতে পারো। সেই সেম জল বাটি বা গ্লাস বা কাপের জল আর চিনি কিন্তু নিতে হবে। তো এখানে কোনো পাতলা শিরা বা একতার দোতার বা ঘন শিরা তৈরি করতে হবে না, জাস্ট চিনিগুলো যাতে জলের মধ্যে গুলে যায় আর তার তার সাথে দুই এক মিনিট ফুটিয়ে নিলেই শিরাটা কিন্তু রেডি হয়ে যাবে। আচ্ছা, শিরাটা যখন তৈরি করব তখন তার মধ্যে জলটা আর চিনিটা যখন ফুটাবো তখন তার মধ্যে দু থেকে তিনটা এলাচ ফাটিয়ে, গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, যাতে গন্ধটা খুব ভালো আসে। তো জলের সাথে চিনিগুলো একদম গুলে গিয়েছে আর দু থেকে তিন মিনিট ফুটে গিয়েছে। এবার হিটটাকে বন্ধ করে দেব। এবার ল্যাংচাগুলো তৈরি করে নিব। আচ্ছা, ল্যাংচাগুলো তৈরি করার সময় হাতে একটু ঘি মাখিয়ে নেব যাতে খুব ভালোভাবে ল্যাংচাগুলো তৈরি করা যায়। তো এইবারে এইভাবে ল্যাংচার শেপে করব। আমি একদম লম্বা লম্বা টাইপের করছি না, একটু ছোটো সাইজের, একটু গোলও থাকবে, একটু লম্বা লম্বা থাকবে, সেই হিসেবে করছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে করতে পারো। একটু মোটা মোটা হবে তো রসালো হবে। তো আমি ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার ভেজে নিব। তেল গরম করে নিয়েছি। আচ্ছা, এখানে তেলটা কিন্তু একদম পুরো গরম করা চলবে না। হ্যাঁ, তেলটা হালকা গরম করা হলে তারপরে কিন্তু তৈরি ল্যাংচাগুলো দিয়ে দিতে হবে। খুব গরম হিটে দিলে ল্যাংচাগুলো একদম পুড়ে যাবে আর ভালো হবে না। সেজন্য হালকা গরম তেলের মধ্যে ল্যাংচাগুলো দিয়ে মিডিয়াম করে হিটটা রেখে ধীরে ধীরে এইভাবে দুদিকে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখো, হিটটাকে কখনোই কিন্তু বাড়িয়ে দেবে না, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে, না হলে ল্যাংচাগুলো একদমই ভালো হবে না। দেখতে পাচ্ছ আমি একদমই লো হিটে বা মিডিয়াম হিট রেখে এইভাবে ল্যাংচাগুলোকে ভেজে নিচ্ছি।
দুদিকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তুলে নেব আর ডিরেক্টলি রসের শিরা, যেটা চিনির শিরা তৈরি করলাম, তার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আবারও দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট ফোটানো হয়ে গেলে হিটটাকে বন্ধ করে দেব আর এক থেকে দু ঘন্টা ঢেকে রেখে দেব। এক দু ঘন্টা পরে সার্ভ করব। তো তোমরা দেখেই বুঝতে পারছো ল্যাংচাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো দেখলে তো বন্ধুরা ল্যাংচা তৈরি করা কতটা সহজ। তো ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আজকে এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন ভিডিওতে।